আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা সবাই মিলে যাচ্ছি চকের মাঝখানে মাছ মারতে। তো আমার সঙ্গে আছেন হচ্ছে মিরাজ ভাই, এলাকার ছোট ভাই বেড়াদার, সবাই মিলে মূলত যাচ্ছি হচ্ছে মাছ মারতে। তো এই যে আমার সামনে, রাব্বি, রাতুল, তারপর হচ্ছে মিরাজ ভাইটা, এরা সবাই মিলে যাইতেছি মাছ মারবার। দেখি কি মাছ পাওয়া যায়। আমাদের সঙ্গে আপনারা থাকুন, দেখুন। আমরা বর্তমান যে জায়গাটিতে আছি সেই জায়গাটা হচ্ছে চকের একদম মিডল পয়েন্টে। তো আপনাদের এই যে চারিপাশ ঘুরিয়ে দেখাই, দেখুন আমাদের চারিপাশেই চক, বিশাল চক। তো আমরা হচ্ছে এই চক দিয়েই যাচ্ছি। চকের মাঝখান দিয়ে যে এই ছোট্ট একটি খাল গেছে, তো এই খালের ভিতরে হচ্ছে পানি জমে আছে। আমরা হচ্ছে মাছ মারতেই যাচ্ছি। এই রোদের ভিতর চকের মাঝখান দিয়ে আমরা হাঁটতে হাঁটতে পুরো অস্থির হয়ে গেছি। আমার সাথে ওই যে আমার পিছে মিরাজ ভাই আছে, আর আরও ছোট ভাই ব্রাদার আছে, একটা বিজ্ঞানী আছে, আমি আপনাদের একটু দেখাই। সে আমাদের এলাকার সব কিছুর নতুন নতুন আবিষ্কার তুলে ধরে এবং তৈরি করে। এই যে বিজ্ঞানী, এদিকে আসো। এই যে আমাদের এলাকার সেই বিজ্ঞানী, তোমার নাম কি বলো?
নাম মোহাম্মদ সজীব।
হাট বেটা, বিজ্ঞানী সজীব। নাম কি?
বিজ্ঞানী সজীব।
হ্যাঁ, পরে আবার পুরোপুরি ভালো করে। হ্যাঁ, নাম কি?
বিজ্ঞানী সজীব।
হ্যাঁ, কি কি বিজ্ঞানী আবিষ্কার করছে এ পর্যন্ত?
অনেক কিছু,
যেমন দু একটা নাম বলো তুমি।
যেমন সন্ধ্যে নিয়ে রোস্ট করলাম,
ও, এইটা তো বিজ্ঞানী আবিষ্কার না।
এটা তো আবিষ্কারই।
ও না, তুমি কোনো কিছু আবিষ্কার করতে পারো না এখনো, বুঝতে পারছি তুমি পেন্ডিং আছো।
সন্ধানে আছি।
যাই হোক, আর এই যে আমাদের বল্টু ভাই, তুমি বিজ্ঞানীর তো বন্ধু তাই না? ও এ পর্যন্ত কি কি আবিষ্কার করছে ভাই কসে?
কি আবিষ্কার করবো ভাই, আর মাথা কিলিটিকি বুদ্ধি ভাই, কিলিটিকি বুদ্ধি।
কি কি বুদ্ধি! যাই হোক, এই যে সামনে লুঙ্গি উঁচা করে যাচ্ছে হলো রুবেল। তো আমরা অনেকটা পথ পার করে এসেছি, এখন বর্তমান আছি হচ্ছে চকের একদম মাঝখানে। আর এখানে হচ্ছে আসছি, এই যে দেখুন ছোট ছোট নালায় খালে পানি জমে আছে। এই জায়গাগুলো আমরা মাছ মারবো, মূলত মাছ মারার লিগে এখানে আইছি। তো এইখানে আমরা হচ্ছে মাছ মারবো।
তো দেখতেই থাকুন বন্ধুরা, মাছ মারার Video আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো সঙ্গেই থাকুন। আমরা মূলত গন্তব্যে চলে আইছি, আর চকের মাঝখানে এই ভিটাগুলা চার সাইড দিয়ে শুধু চক আর চক। আমরা যাব হচ্ছে এই যে ওপারে যাব, ওই পারে যাব। ওই পারে যাওয়ার রাস্তা পাইতেছি না আমরা। মাঝখানে হচ্ছে এই যে খালটা, আর এই যে পুষ্কুনি, এটা হচ্ছে চকের মাঝখানে পুষ্কুনিটা। তো আমরা ওই পাশে যে আপনাদের দেখাই কোন জায়গায় আমরা মাছটা মারবো। চলো রুবেল, রাস্তা বের করো ওই পাশে যাওয়ার। আমরা ওই পাশে যেয়ে মূলত মাছ মারা শুরু করব। আমরা এখন ওপার যাব। এই যে সামনে ছোট্ট একটা, এই কিরে, এই ক্যামেরা আটকে গেছে লোকে। এই যে ছোট্ট একটা সাঁকু পার হচ্ছি আমরা। এই যে দেখুন, পিছলা নাকি রে ভাই? এ এ এ হাই হাই, পড়ায় বেড়ে দিয়ে এসেছিলাম। হ্যাঁ তোমরা আসো। তো আমরা পার হয়ে গেছি, এখনই মাছ মারা শুরু করে দেবো বন্ধুরা।
আমাদের রুবেল ভাই একটা টাকি মাছ ধরে
তো ইতিমধ্যেই আমরা কিন্তু একটা মাছ মারতে সক্ষম হয়েছি। মাছটা একটু দেখাও। কো কোনে মাছ? ও এই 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 যে এই যে আপনারা একটু দেখেন, এই যে একটা মাছ আমরা মারছি। ওই যে আরো রুবেল মারছে মাছ। ওই যে জায়গায় চল, ওই যে জায়গায়, ওই যে মহিলা মারতেছে, ওই যে ওই দূরে ওই জায়গায় থেকে ওই দেখছিস না, হাতে হাতে মারতেছে। চল চল।
পুঁটি মাছের ফাল পাতাছেন দিয়ে।
যাই হোক, আমরা মাছ আজকে ভালো মাছ পাবো আশা করি বন্ধুরা। তো আমাদের সঙ্গে আপনারা থাকুন, আমাদের মাছ মারার জার্নিটা আপনারা দেখতে থাকুন। গ্রামে চকের মাঝখানে বর্ষার পানি চলে যাওয়ার পর যে নিচু নিচু জায়গাগুলো আছে সেই জায়গাগুলোয় মূলত পানি আটকে থাকে আর মাছও থাকে সেই পানিতে। আমরা মূলত সেই মাছই মারতে আসছি। ছোট ছোট মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, শৈল মাছ, বোয়াল মাছ সব। তো আমাদের সঙ্গে আপনারা থাকুন, মাছ মারা দেখাচ্ছি আপনাদের। এই যে ইতিমধ্যে ওই যে রুবেল নেমে গেছে, শুরু করে দিছে মাছ মারা। আমরা একটু পরে নামি। মাছ কি আসলে আছে না? হ্যাঁ হ্যাঁ, একজন ব্যাগ রাখ, একজন ব্যাগ রাখ নে। হ্যাঁ, পুঁটি মাছ নাকি রে? বন্ধুরা, আমাদের সঙ্গে যারা আসছে তারা হচ্ছে সকলেই মাছ মারতে নেমে গেছে। তো আমি হচ্ছে মূলত জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখানোর জন্য একটু সুন্দর একটা জায়গায় যাচ্ছি। তো জায়গাটা অনেক সুন্দর, এই যে দেখুন, এটা কিন্তু পুরোটা চক, চকের মাঝখানে এই যে গাছ টাছ দেখতে পাচ্ছেন, এটা একটা ভিটা আর কি, পুরা তার মানে ভিটার চার সাইড দিয়ে হচ্ছে চক। তো এইখানে হচ্ছে ছোট ছোট মানে ই করা আছে, ডাঙ্গা বলে থাকি আমরা, পুকুর মাটি খনন করে পুকুর বানিয়ে রাখছে। তো সেখানে হচ্ছে বর্ষা যাওয়ার পরে পানি আটকে থাকে, সেখানে প্রচুর মাছ থাকে। এই যে দেখুন, এই যে এখানে যেমন সুন্দর একটি ডাঙ্গা, এটা কিন্তু চকের একদম মাঝখানে। আর আমার এই যে ডান পাশে একটা আছে। জায়গাটি অনেক সুন্দর বন্ধুরা। এখানে আমরা হচ্ছে যে বক পাখি আছে না, মাছ খায় যে বক পাখি, সে বক মারতে আসছি আগে রাত করে, রাতের বেলায় আসছি। এখানে প্রচুর বক থাকে, মানে রাত্রে গাছ দিয়ে আর কি, সেগুলা কি আমরা মেরে রান্না করে খাইছি। জায়গাটি ভীষণ সুন্দর এবং ঠান্ডা। জায়গাটি কেমন বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন, এবং আমার ইউটিউব থেকে যদি দেখে থাকেন আপনারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সামনে দেখি ওরা কতগুলা মাছ পেল। সামনে হলো প্রচুর রোদ, ওই যে বসে আছে দুইজন, ওই দূরে দূরে বসে আছে ওরা। আর এই যে ভিটা, যে ভিটাগুলো দেখাইলাম আপনাদের একটু আগে। তো যাই হোক, ওদের কাছে যাই দেখি কতগুলা মাছ পাইলো বন্ধুরা। গ্রামের পরিবেশ বন্ধুরা হচ্ছে একদম ফ্রেশ, একদম মনটা আপনার জুড়ে যাইব এই সবুজ ফ্রেশ বাতাস, একদম শান্তি। এই দেখুন আমার চারিপাশেই চক, এখানে শুধু একটা ভিটা আছে, আর ভিটার এই পাশেই হচ্ছে ছোট মানে নিচু জমি এই জায়গাটা। এখানে মূলত হচ্ছে যে বর্ষাকালে যে পানিটা চলে গেছে আর কিছু পানি আটকে আছে, এই পানিতে হচ্ছে মাছ, আর সেই মাছই হচ্ছে এই যে আমাদের লোকজন এসে বসে আছে, ওরাই মারতে আসছে, আর ওই যে দূরে মারতেছে মাছ। তো যাই হোক বন্ধুরা, মাছ মারার পর আবার আপনাদের দেখাচ্ছি।